ফুলের পাপড়ি স্পর্শ করলে যেমন পবিত্র মনে হয়, তেমনই করে মনে হয় ভালোবাসা সত্যিই এক পবিত্র অনুভূতি। হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। ফুল ভালোবাসে না এমন মানুষ জগৎ সংসারে খুঁজে পাওয়া যাবে না। যার হাজার মন খারাপ, একেবারেই কিছু ভালো লাগে না, বিষাদের ঘন ঘটা যার অন্তরে, তাকেও যদি ফুলের ভালোবাসায় স্নিগ্ধতার পরশ দেওয়া যায়, তাহলে কিন্তু সে তার মনটা ভালো হয়ে যায়। আজকে আপনাদের মাঝে এই মুহূর্তে যেই জায়গাটা উপস্থাপন করছি সেটা হচ্ছে যশোরের গদখালী, যাকে বলা হয় ফুলের রাজ্য। এই যশোরের গদখালিতে আসলে ফুলের কারণে বিভীষিকাময় মন যতই খারাপ থাকুক, এক নজরেই কিন্তু মনটা ভালো হয়ে যায়। দেখতে থাকুন না কত সুন্দর ফুল। ফুলের সৌন্দর্যে মন ভরে, রঙে রঙে মন হারিয়ে। কত সুন্দর, কত রঙিন ফুলের বাগান, মন যেন উতলা হয়ে যায়। প্রতিটি ফুলের পাপড়িতে লুকিয়ে আছে প্রকৃতির রহস্যময় গল্প। যদি আপনাদের মন খারাপ থাকে চলে আসতে পারেন। ফুলের রাজ্যে ফুল। ফুলের সৌন্দর্য শুধু চোখের আরাম নয়, বরং মনকে শুদ্ধ করে। প্রতিটি ফুলের মধ্যে লুকিয়ে থাকে প্রকৃতির গভীরতম সুর ও কাব্য। তাই আমার কথা, ফুল ভালোবাসে না এমন মানুষ এই জগৎ সংসারে পাওয়া যাবে না। আপনারা ঘুরতে আসতেই পারেন গদখালির এই পানিসারা যশোরের জায়গাটায়। মন ভালো হতে বাধ্য। প্রতিটি ফুলের পাপড়িতে লুকিয়ে থাকে প্রকৃতির ভাষা, যা সৌন্দর্য দিয়ে অনুভব অনুভূতি প্রকাশ করে। তো আপনারা কবে আসছেন, কবে আসছেন দ্রুত জানিয়ে দিন কমেন্টে, কারণ দুর্দান্ত লোকেশন, দুর্দান্ত সৌন্দর্যপূর্ণ জায়গা কিন্তু যশোরের গদখালি। আরে ভাই, মাঝে মধ্যে তো দুনিয়াটা ঘুরে দেখতে হয়, দুনিয়াটা কেমন, তাই না? আর বাড়ির পাশে যশোরে কেন আসবেন না? আসুন, মন খুলে ঘুরে যান যশোরের এই গদখালি পানিসারাতে। পুরো মাঠকে মাঠ কিন্তু শুধু ফুলের বাগান।